ব্যক্তির কবর জিয়ারত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা নিয়োগ করে দেন। যেভাবে কাবা শরীফ তওয়াফ করে মানুষ চতুর্দিকে তওয়াফ করতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা কোরআন পড়নেওয়ালার কবরের পাশ দিয়ে কবর তওয়াফের মতো কবর জিয়ারত করতে থাকে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই হাদিস দ্বারা বুঝতে পারলাম, আরে মোমবাতির তেল শেষ হয়ে গেলে মোমবাতি আর জ্বলবে না। ওই চুষে খাওয়ার দিন শেষ হয়ে গেলে আর পীরের কবরে মোমবাতি জ্বলবে না। মুরিদান সন্তান যদি শেষ হয়ে যায় আর পীরের কবরে বাতি জ্বলবে না। একজন কোরআনের হাফেজ, একজন আলেম এবং কোরআন পড়নেওয়ালা একজন ব্যক্তি যদি মারা যায়, মারা যাওয়ার পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত ফেরেশতারা তার কবর তাওয়াফ করতে থাকবে, কাবা ঘরের মতো তাওয়াফ করতে থাকবে কিয়ামত পর্যন্ত। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। দেখুন, একজন মানুষ যদি কোরআন পড়ে আর কোরআন পড়নেওয়ালার কবরটাকে এভাবে জিয়ারত করা হবে যে কিয়ামত পর্যন্ত জিয়ারত চলতেই থাকবে, চলতেই থাকবে, এটা কোনো থামতি নাই। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আপনারা বলেন, আলেমদের কবরে মোমবাতির দরকার আছে? আরে মোমবাতি তো জ্বলার সময় শেষ হয়ে যাবে, মোমবাতির যদি তেল না থাকে শেষ হয়ে যাবে। আল্লাহ কিয়ামত পর্যন্ত ফেরেশতা দিবে, এদের খাবারও দিতে হবে না, তেলও দিতে হবে না, এরা জিকির করবে আর আমার জন্য কবরের জিয়ারত করতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। এটা শুধু আলেমের জন্য না, এটা শুধু হাফেজের জন্য না, যে সাধারণ একজন মানুষ কোরআন পড়ে, নিয়মিত কোরআন পড়ে, কোরআন পড়তে জানে, কোরআনের উপর আমল করে, তার কবরটা ফেরেশতারা জিয়ারত করে। বলুন সুবহানাল্লাহ। আজকে যে মুরব্বি বাবারা এসেছেন, ছাত্র ভাইয়েরা এসেছেন, যুবক ভাইয়েরা এসেছেন, যারাই কোরআন পড়তে পারো এবং আমল করো, নিয়মিত তেলাওয়াত করো, তোমাদের কবরগুলো ফেরেশতারা জিয়ারত করবে। এই ভণ্ড পীরের মোমবাতি আমাদের দরকার আছে না নাই? কোনো দরকার নাই, বরং মোমবাতি নিভতে পারে, কিন্তু কোরআন পড়নেওয়ালার কবর জিয়ারত বন্ধ হবে না, বন্ধ হবে না। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই সামনে রমজান মাসে সবাই কোরআন শরীফ পড়ব। আপনারা বলতে পারেন, কোরআন শরীফের ওয়াজ তো শুনছি, তাহলে আর ওয়াজ তো শুনছি, এরপর রমজান মাসে কি কোরআন তেলাওয়াত করতে হবে? আপনাদেরকে ফজিলত বলেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি আলিফ লাম মিম এতটুকু শব্দ পড়লো, তাহলে প্রতিটি হরফে আল্লাহ তাআলা 10টি করে নেকি দান করবেন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী বলেন, আমি আলিফ লাম মিম এটার কথা বলি নাই, আলিফ একটা অক্ষর, এই অক্ষরের কথা বলেছি, হরফের কথা বলেছি, লাম একটা হরফ, একটা লাম একটা হরফ, এই হরফের কথা বলেছি, মিম একটা হরফ, আমি মিম একটা হরফের কথা বলেছি। একটা শব্দের মাঝে তিনটা অক্ষর রয়েছে, প্রত্যেকটা অক্ষরে 10টি করে নেকি দান করা হবে। আলিফ লাম মিম যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে 30 নেকি পাবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আর যদি কোনো ব্যক্তি রমজান মাসে একটা হরফ উচ্চারণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন 700 নেকি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। আলিফ লাম মিম যদি কোনো ব্যক্তি পড়ে 2100 নেকি দান করা হবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। রমজান মাসের বাইরে মাত্র 30 নেকি পাইতো। এই শব্দটাই রমজান মাসে এসে বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন 2100 নেকি দান করবেন। কত কত ফজিলত দান করবেন। যদি কোনো ব্যক্তি রমজান মাসের বাইরে, যদি কোনো ব্যক্তি রমজান মাসের বাইরে কায়দা পড়ার জন্য, আলিফ বা তা শিক্ষা করার জন্য যদি কায়দা পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা হরফে 25 করে নেকি দান করবেন। আর এই ছাত্রটা যদি রমজান মাসে আলিফ বা তা কায়দা পড়ে, সিপারা পড়ে, কোরআন শরীফ পড়ার দরকার নাই, শুধু আলিফ বা তা শিখার জন্য যদি রমজান মাসে পড়ে, এক একটা আলিফ এক একটা বা তে আল্লাহ পাক রব্বুল আলামিন 1750 নেকি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। যদি কেউ এই রমজান মাসে কোরআন শিক্ষা করার জন্য শুধু একবার আলিফ বলে, তাহলে 1750 নেকি দান করবেন। এবং দ্বিতীয়বার যদি বা বলে আবারও 1750 নেকি দান করবেন। তাহলে চিন্তা করে দেখেন এই রমজান মাসে কোরআন তেলাওয়াতের কত ফজিলত আল্লাহ দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের উচিত এই রমজান মাসটা গনিমতের মাস। গনিমত হলো যুদ্ধের ময়দানে দেখবেন দুই দলের যুদ্ধ করার পর এক দলের যুদ্ধের মার খাওয়ার পর কিছু পালিয়ে যায়, কিছু যুদ্ধের ময়দানে মারা যায়। ওদের টাকা পয়সা, বউ বাচ্চা, ধন দৌলত, তাদের ঘোড়া, অস্ত্রপাতি যা আছে সব ফেলে রেখে চলে যায়, এমনকি তাদের দেশ পর্যন্ত ফেলে রেখে চলে যায়। যারা এগুলো দখল করে নেয় তাদের টাকা পেল, তাদের বউ পেল, সন্তান পেল, ঘোড়া পেল, খাবার পেল, অস্ত্রপাতি, যন্ত্রপাতি, এরপরে যত জিনিস আছে দামি দামি পুরা যা কিছু আছে সব মাগনায় পেয়ে গেল। যুদ্ধ করে যে মাগনা জিনিসটা পেল, এটা বন্টন করে নেওয়ার জন্য উড়াউড়ি লাগে, কে কত নিতে পারে। যুদ্ধে যাওয়ার সময় নিয়ত থেকে হতে পারে এই যুদ্ধে জয়ী হতে পারে, মারাও যেতে পারে।
ওই সময় গনিমতের ধান্দা থাকে না, যে সময় যুদ্ধে জয়ী হয়ে যায়, আনন্দ আর আনন্দ। এক যুদ্ধে জয়ী হয়ে গেলাম, এক আনন্দ। দুই নাম্বার হলো যুদ্ধে গনিমতের মাল পেয়ে গেলাম, ও কত মাল, কত আনন্দ। এই জন্য আপনার আমার জন্য এই রমজান মাসটা গনিমত, কত আনন্দ। নামাজ পড়লেও সওয়াব, নফল নামাজ পড়লেও সওয়াব, রোজা রাখলেও সওয়াব, এরপরে দান খয়রাত করলেও সওয়াব, অন্যকে ইফতার করাইলেও সওয়াব, কোরআন তেলাওয়াত করাইলে তো সওয়াবের অভাব নাই, অভাব নাই। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। পাকা পোক্ত নিয়ত চাই আমি, একটা মানুষ চাই, যদি এর বেশি হয় আলহামদুলিল্লাহ, একটা মানুষ চাই অন্তর থেকে বলবে, পাকা পোক্ত নিয়ত থাকবে যে আমি রমজান মাসে পুরা কোরআন শরীফ খতম দিব নিয়ত করেছি। আর নিয়ত করলে একটা নেকি, আর নিয়ত পরিপূর্ণ করলে 10টা নেকি। এই জন্য নিয়ত করি, নিয়ত করলে তো অভাব লাগে না, নিয়ত করলে টাকা লাগে না, নিয়ত করলে মানুষ বেইজ্জতি করে না। ইজ্জত ভাবে নিয়ত করেন, আশা উৎসাহ তৈরি করেন, তাহলে দেখবেন আল্লাহ আপনাদের মান সম্মান ইজ্জত বাড়িয়ে দিবেন। তো এইরকম কে আছি যে এই পুরা রমজানে এক খতম কোরআন, কোরআন এক খতম দিবেন, এরকম কে কে আছেন? হাত তুলেন ইনশাআল্লাহ, কোরআন খতম দিবেন। আচ্ছা।